না, ওই থেকে তো শিখে গেল এই ফুলগুলো পড়ে আছে।
হ্যাঁ করো। হুম, ভালো লাগছে, ভালো লাগছে। এ নিয়ে আমার মানে অনেক দিন আগে আসার কথা ছিল, কিন্তু বৃষ্টির মাধ্যমে আমি অনেক লেট করে ফেলেছি। যাই হোক, চলো খাও, আমি কেটে কেটে দিচ্ছি, তুমি খাওয়া। হ্যাঁ মিরাজ, কেমন লাগছে তোমার? হ্যাঁ,
ভালো লাগে।
আমার সাথে ঘুরতে এসে তোমার ভালো লাগছে? আর এখন আমরা কোথায় যাবো বলো?
তুমি যেখানে যাবে আমি সেখানে যাবো।
কি বলছো?
তুমি যেথায় যাবে আমি সেথায় যাবো।
আমি যেখানে যাব তুমি সেখানে যাবে, তাই তো? তোমার আজকের আমি নিয়ে যাব হোটেলে, ঠিক আছে? মিষ্টি খাইয়ে নিয়ে আসবো। তুমি মিষ্টি খাবে তো? আর কি খাবে?
আর কিছু খাবো না।
আর কিছু খাবে না? তুমি এরকমই কারোর সাথে ঘুরতে গিয়েছিলে?
না।
যাওনি? এই ফার্স্ট টাইমে তুমি ঘুরতে এসছো, তোমার ভালো লাগছে তো? চলো এখন যাব মিষ্টির দোকানে, তোমাকে মিষ্টি খাইয়ে আনবো। মিষ্টি আর কি খাবে বলো?
হ্যাঁ,
হ্যাঁ,
আর চিপস খাবার।
চিপস খাবার খাবে? মিষ্টি আর চিপস খাবার। তো তোমার মন খারাপ কেন? তুমি হাসো, হাসি মুখি করো, একটু হাসো, হাসো। হ্যাঁ, হাসলে আমি নিয়ে যাবো, কিন্তু মন খারাপ করবে না, ঠিক আছে? তোমার মা তাহলে এখনো তোমার কোনো খোঁজ নেয় না? হ্যাঁ, তোমার চাচারা দেখছে তো?
না।
হ্যাঁ, আমি সেবারে গিয়েছিলাম, গিয়ে বলে এসেছি যে অতটুকু একটা বাচ্চা তোমরা দেখবে, যা খরচাপাতি লাগে সব আমি দেবো। তোমার চাচারা তোমার কোনো অসুবিধা রাখবে না, তোমার সব সময় দেখবে। খাওয়া দাওয়া সব দিচ্ছে তো ঠিক মতন? আচ্ছা ঠিক আছে, তাহলে চলো মিষ্টির দোকানে যাবো, মিষ্টি টিষ্টি খেয়ে বাড়িতে চলে আসবে। হ্যাঁ? চলো। সো গাইস দেখো, মিরাজের মানে অনেক দিন পরে আমি ওদের বাড়ি গিয়েছিলাম, আর কদিন বৃষ্টি হওয়ার কারণে আমি মিরাজের সাথে দেখা করতে পারিনি। তাই আজকের একটু মিরাজের সাথে দেখা করে আর মিরাজের নিয়ে চলে আসলাম। একটু যাবো মিরাজের একটু নিয়ে ঘুরবো চারিদিকে। আর এত এই বর্ষাকালে তো এত বৃষ্টি হয় না, কি বলবো তোমাদের, মানে যখন তখন বৃষ্টি চলে আসে। এ দেখো এখন টিপ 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 করে বৃষ্টি পড়ছে। এই তো মিষ্টির দোকান। চলো মিরাজ লাভো, মিষ্টির দোকান চলে এসছি, চলো দোকানে চলো।
চলো আগে চলো।
কাজ করতো না, কাজ করতো এক এক দিনে দেড় কোটি টাকা
তা রসগোল্লা দাও তো।
অফিসে, ছ টাকা
তুমি রসগোল্লা খাবে না কি খাবে? কি খাবে? রসগোল্লা খাবে তো? রসগোল্লা দাও। ক পিস খাবে? দু পিস? আচ্ছা দু পিস দাও তো। আর কি খাবে? দই খাবে? দই নেই? মিষ্টি ছাড়া আর কি আছে ঠান্ডার জিনিস?
ঠান্ডা মাজা আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, এই পেপার আছে।
মাজা কোল্ড ড্রিঙ্ক না, এই আইসক্রিম চকোবার এইসব আছে তাই তো? আইসক্রিম খাও তো? আগে মিষ্টিটা খেয়ে নাও। এখানে দাও, আমার কাছে দাও, আমি খাইয়ে দিই, এখানে দাও। হ্যাঁ করো। হুম,
মানে
ভালো লাগছে, ভালো লাগছে। এ নিয়ে আমার মানে অনেক দিন আগে আসার কথা ছিল, কিন্তু বৃষ্টির মাধ্যমে আমি অনেক লেট করে ফেলেছি। যাই হোক চলো খাও, আমি কেটে কেটে দিচ্ছি, তুমি খাও। হ্যাঁ যাও, আস্তে আস্তে খাবে, খাও। দই দোকানে নেই বলছে, লোক আর কি খাবে মিষ্টির মধ্যে।
ওই সম্বন্ধে কিছু
এখানে এসে তো একটা আইসক্রিম দাও।
এইভাবে ও কিছু বলতে হবে, ওই বললে ফের কত দেবো? চকোবার, চকোবার আছে, চকোবার হবে, ম্যাঙ্গো হবে, অরেঞ্জ হবে।
ও দাও দাও, লাস্টে তাহলে চকোবার দেবে। হুম, খাওয়া হয়ে গেছে? হয়ে গেছে? রস খাবে না? চলে এসো, আসো, একটা চকোবার দাও। আচ্ছা
কেন?
এটা কার দোকান? এটা তোমার? চিপস আছে?
হুম, ঠিক আছে, লেস্টে
নিয়েছো? আর কোন চিপস খাবে ওখান থেকে নাও। না ওখান থেকে নাও,
কোনটা দেবো?
দাঁড়াও আমি দিচ্ছি। এটা খাবে? কটা? একটা?
এখন আপাতত ওর খাওয়ার জন্য দিচ্ছি, ওর বাড়ি যখন নিয়ে যাব তখন ওর কিনে ওর বাড়িতে দিয়ে আসবো। আর কিছু নেবে না? হ্যাঁ ঠিক আছে। এটা কত? আর কিছু খাবে না? হ্যাঁ বু মিরাজ এদিকে তাকাও, আর কিছু খাবে না? এই দাও এখানে দাও, চকোবারটা গলে যাবে। ঠিক আছে, হ্যাঁ নাও খাও। চিপসটা এখন থাক হাতে, আসো আসো আসো। হুম বসো, খেয়ে নাও, আস্তে আস্তে খাও। তোমার ভালো লাগছে? হুম, তুমি বললে আমি মিষ্টি বেশি করে খাবো, এই দুটো মিষ্টি খেয়ে তোমার হয়ে গেছে, আর খাবে? আচ্ছা তুমি আমার বাড়িতে যাবে? হ্যাঁ কেন? ভয় লাগে? ভয় লাগে? তারপরে একদিন নিয়ে যাবো। হ্যাঁ তোমার মা আসলে তোমার মার সাথে দেখা করে তোমার নিয়ে যাবো, ঠিক আছে? হুম খাও, আস্তে আস্তে খাও, চলো দেখি।